হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই সাইডে দেখো এত রোদের মধ্যে আমরা বেরিয়ে পড়েছি আমার বেস্টি জানের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো এই সাইডে দেখো বলতে বলতে আমরা পৌঁছেও গেছি। আর পৌঁছাতে না পৌঁছাতে আমাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে। আসলে ও আমাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে না, ও আমার মানে ও একা একাই করছিল। তো আমি এসে দেখলাম ও একা একা করছে, তো তার জন্য আমি একটু সাহায্য করলাম। আর এমনিতেও আমি বিরিয়ানিটা রান্না করতে জানি না, ও করছিলো যতক্ষণ ওর পাশে গিয়ে বসে একটু ও আমাকে শিখিয়েও দিচ্ছিলো, আবার ওকে সাহায্যও করা হচ্ছিলো। তো এমনই শেখা শিখেছি যে পরে এসে আর মনে নেই, পুরোটাই ভুলে গেছি। আসলে মাথায় গোবর পড়া হলে যা হয়। তো তারপরে এইদিকে দেখো খেয়ে খেয়ে এতটাই শক্তিমান হয়ে গেছে যে একটা জগের ঢাকনাও খুলতে পারছিল না। তো কি করার, আর আমিই খুলে দিলাম। তো এই সাইডের কাজটা কমপ্লিট করে আমরা চলে গেছিলাম রেডি হতে। আর রেডি হচ্ছিলাম তো তখন জেঠিমা খেতে ডাকলো, আর খেতে ডাকতে না ডাকতে এই সাইডে আমরা হাজির। তো তারপরে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার চলে এসেছি সাজুগুজু করতে। তারপরে এই সাইডে দেখো পিয়াই আমাদেরকে রেডি করিয়ে দিচ্ছে। তারপরে পুরোপুরিভাবে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর এই রেডি হওয়ার চক্করে ভিডিওর কথা তো ভুলেই গেছিলাম, তো তার জন্য অটোতে এসেই ভিডিওটা শুরু করলাম। তো এই সাইডে দেখো আমরা বলতে না বলতে এই সাইডে পৌঁছেও গেছি। আর এই জায়গাটা কারা কারা চেনো নিশ্চয়ই কমেন্টে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে নিশ্চয়ই কমেন্ট করে বলো। যদি ভালো লাগে তাহলে তো কোনো প্রশ্নই ওঠে না, আর যদি ভালো না লাগে তাহলে আমি আরও ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করব যাতে তোমাদের ভালো লাগে। তো তোমরা তো কেউ কিছুই বলো না। তো যাই হোক না কেন, এই সাইডে দেখো জায়গাটা কত সুন্দর, আমার তো খুব ভালো লাগে। চারিদিকে শুধু ফুল গাছ আর ফুল গাছ। আর বন্ধুরা এই সাইডটায় দেখো অনেক দিন ধরে একভাবে বৃষ্টি হওয়ার কারণে এখানে একটু জল বেঁধে গেছে, আসলে একটু নিচু জায়গা তো সেই জন্য। তো যাই হোক না কেন, আর হ্যাঁ তোমাদের সঙ্গে আমি এই পার্কের ভিডিওটা পুরো শেয়ার করতে পারছি না, কারণ ওই যে ওই সাইডটায় আমি যেতে পারিনি। কারণ যেতে পেরেছিলাম কিন্তু ওইদিকে অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা গল্প করছে, বুঝতেই তো পারছো পার্ক মানেই প্রেম করার জায়গা, আর এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা থাকবে না তো কারা থাকবে। তো সেই জন্য আমি ওই সাইডটার ভিডিও তোমাদেরকে করে দেখাতে পারলাম না। যদি ওই সাইডে ভিডিও করতাম, ওখানে অনেক কাপল ছিল, যেহেতু ওর মধ্যে যদি কোনো কাপল তোমাদের চেনা পরিচিত হয় তাহলে বুঝতেই পারছো একটাও আমার মাটিতে পড়বে না, ওদের বারোটা তো বাজবেই, সঙ্গে সঙ্গে আমার বারোটাও বেজে যাবে। তো যাই হোক না কেন এত রিস্ক নেওয়া ভালো না, তো সেই জন্য তোমাদের ওই সাইডে ভিডিও করে দেখালাম না, এই সাইডটাই দেখা দেখালাম। তো এইদিকে দেখো এত রাস্তা গাড়িতে এ বসে এসে এদের মানে কি বলবো, এইটুকু হেঁটে এরা ক্লান্ত হয়ে পড়েছে। তো এইদিকে দেখো আজকে আমাকে সাজুগুজু করে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানিও। এইদিকে দেখো বন্ধুরা আমাদের ফটোশ্যুট করার কাজটি শুরু হয়ে গেছে, আর একে একে সকলেই ফটোশ্যুট করতে শুরু করে দিয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা, ফটোশ্যুট করার জন্য তো খুব সুন্দর। তো তোমরা চাইলে এখানে ফটোশ্যুট করতে আসতেই পারো, কোনো সমস্যা নেই। আর হ্যাঁ, জায়গাটার বিষয়ে তো তোমাদেরকে বলাই হয়নি, জায়গাটা হচ্ছে বগুলায় বসন্ত পার্ক, তোমরা কিন্তু অবশ্যই আসতে পারো। এই সাইডে দেখো বন্ধুরা, অবশেষে আমাদের ফটোশ্যুট করার কাজটা কমপ্লিট হলো। আর হতে হতে একটু সন্ধ্যা হয়ে গেছিলো। আর সন্ধ্যেটা হয়েছে এদের কারণে, কারণ এরা কি বলবো এত নিটির পিটির যে একটা ছবি তুলতে গিয়ে যে কী করছিল। আমি তো একটা যেখানে উঠছিলাম একটার বেশি ছবি উঠছিলাম না, আর এরা একশোটার বেশি সেখানে ছবি উঠছিল না। তো যাই হোক না কেন ওদের দেখে আমার অবস্থা তো খারাপ হয়েছেই, তাহলে ভাবতেই পারছো ক্যামেরাম্যানের অবস্থাটা কী হয়েছে, ও আজকে শেষ। আর যাই হোক না কেন তো এখন রাত হয়ে গেছে, আর জায়গাটা কিন্তু লাইট জ্বালিয়ে আরও খুব সুন্দর লাগছিলো। আর এই সাইডে আমরা বেরিয়েও পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর আমাদের বাড়ি যেতে একটু লেট হয়ে গেছিলো, একটু রাস্তায় জ্যাম হয়েছিল, অবশ্য অটো ভাড়া করে গেছিলাম, তাও যতই হোক রাত হয়ে গেছিলো। তো যাই হোক না কেন আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Okay bye, tata.